আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন একটা আপডেট শেয়ার করতেছি বরাবরের মতো সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আপডেট হচ্ছে আমাদের wava wallet. আপনাদের এইখান থেকে আপনারা যত খুশি ততই নিতে পারবেন সুই কয়েন। কীভাবে নেবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি ওপেন করব, ওপেন ওয়ালেটে ক্লিক করে দিব। জাস্ট আপনি ওপেন ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেখেন আমার কিন্তু এইখানে একটা অপশন দেখাচ্ছে, জাস্ট এই যে দেখেন ক্লেম নাও ক্লিক করে দিতে হবে এখন আমাদের। আমি ক্লেম নাও ক্লিক করি তো দেখেন আমাদের কিন্তু এখানে রেড হয়ে আছে, ঠিক আছে। যাদের রেড হয়ে আছে আপনারা কিন্তু সুই কয়েন নিতে পারবেন। যাদের এখানে রেড কালার আছে, রেড কালার যদি থাকে তাহলে আপনি এখানে সুই নিতে পারবেন। তো জাস্ট এটা নেওয়ার জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে রেড এখানে একটা ক্লিক করে দিয়ে মার্ক করে রাখছি তিনশো ছাপ্পান্ন। দেন নিচে দেখেন কনফার্ম, এই কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিতে হবে আমাদের। জাস্ট আপনি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। সো আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখন আমাদের এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের লোডিং হচ্ছে, জাস্ট এখন আপনি একটু ওয়েট করবেন, আর কোনো কাজ নেই, জাস্ট আপনি একটু ওয়েট করবেন। তো অবশ্যই আপনাদের ওয়ালেটে যদি রেড কালার হয়, যে কয়েনটা আপনি মাইনিং করছেন যদি রেড কালার হয় তাহলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর যাদের এখন পর্যন্ত রেড কালার হয়নি আপনি কিন্তু নিতে পারবেন না। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এই বিষয়টা, আপনারা কে নিতে পারবেন কে নিতে পারবেন না আমি কিন্তু বলেই দিয়েছি। অনেকেই আমাকে মেসেজ করতেছেন যে ভাই আমি তো নিতে পারতেছি না। আসলে ভাই আপনি নিতে পারবেন না, ঠিক আছে। যদি আপনার রেড কালার থাকে এখানে তাহলে আপনি নিতে পারবেন। আমরা কিন্তু অলরেডি এখানে ক্লিক করে দিয়েছি, জাস্ট আমরা একটু ওয়েট করব, দেখা যাক কী হয়। জাস্ট আমরা এখানে ক্লিক করে দিয়ে ওয়েট করতেছি, আর দেখি কতক্ষণ সময় লাগে। ভিডিওটি আমি স্কিপ করলাম না, আপনারা লাইভে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখেন আপনারা কিন্তু এখন পেয়ে গেছেন অলরেডি। জাস্ট আমি এটা কিন্তু ক্লিক করে নিয়েছি, দেন এটা কিন্তু এখন আমার রেড কালার থেকে চলে গেছে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আগে রেড কালার ছিল, এখন কিন্তু এটা আমার রেড কালার নাই। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, এখন কিন্তু আমার রেড কালার নাই। তো এটা আপনারা করে নেবেন সম্পূর্ণটা, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আপনাদের। তো যাদের রেড কালার ছিল একমাত্র আপনারাই কিন্তু এখানে ক্লিক করলে কাজ করবে, না হলে কিন্তু কোনোভাবে কাজ করবে না। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা যদি একটু ব্যাক বাটনে ক্লিক করি, দেন এখন আমরা যদি একটু রিফ্রেশ করি তাহলে আপনি দেখতে পারবেন আমি কিন্তু একটা সুই কয়েন আমরা নিতে পারছি এখান থেকে, ঠিক আছে। আমার কিন্তু এখানে ছিল না, আমার কিন্তু এখানে ওয়ানও ছিল না, আমি কিন্তু অলরেডি একটা সুই কয়েন নিতে পারছি। তো আপনারা চেষ্টা করেন, আপনারাও নিতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।